এমনি বাদশা ডাক দিয়া বলেন, কে গো তুমি? আমার ছাদের উপরে কে তুমি? আমার আরামের ঘুমটা ভেঙে দিলা, কে তুমি? তখন ছাদের উপর থেকে ডাক দিয়া বলে, বাদশা, আমি একজন মুসাফির, বড় বিপদে পড়ে আপনার ছাদের উপরে এসেছি। কি বিপদ? আমার একটা ঘোড়া ছিল, কোন রেওয়ায়াতে আছে উট ছিল, হারিয়ে গেছে। আমি আসলাম আপনার ছাদের উপরে, আমার ঘোড়াটা আসছে। এখন বলেন তো, বাদশার মিজাজ গরম না ঠান্ডা? ডাক দিয়া বলে, এ আহাম্মক, ঘোড়া হারাইয়া গেলে, উট হারাইয়া গেলে কি জঙ্গলে যায় না বিচারে, আমার ছাদের উপরে গিয়ে কি পাইবি তুই? তা আপনারা গরু ছাগল হারাইয়া গেলে মানুষের ছাদের উপরে গিয়ে বিচারেন নাকি আরা জঙ্গলে? ডাক দিয়া বলে, বাদশা, আমি আহাম্মক না, তুমি আহাম্মক। বাদশা কয়, এর কি সাহস আছে রে? আমারে বলে আহাম্মক কি? এ, আমি আহাম্মক কেমনে? ডাক দিয়া বলে, বাদশা, এ রাজমহলের ছাদের উপরে যদি আমার ঘোড়া না পাই, এই রাজমহলে ঘুমাইয়া ঘুমাইয়া তুমি তোমার মাবুদরে কিভাবে পাইবা? সুবহানাল্লাহ বলেন। হেদায়েতের মালিক আল্লাহ। যদি আপনারা মনোযোগ সহকারে সামান্য ওয়াজ শুনেন, বেশি ওয়াজ লাগে না, কিছু ওয়াজে মানুষ হেদায়েত পেয়ে যায়। যেমন বলখের বাদশাহ ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি, উনি তিনটি নসিহত শুনছেন। কয়টি নসিহত বলেন তো? তিনটি নসিহত। বাদশাহ, যার শান শওকত ছিল অনেক উপরে, উনি মাত্র তিনটি ওয়াজ শুনিয়া ওনার বাদশাগিরি উনি ছেড়ে দিছে। ছাড়িয়া উনি আল্লাহর ওলি হইয়া কবরে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সংক্ষেপে বলতেছি, 1 নম্বর নসিহত, ওনার বাড়ির সামনে মাগরিবের পরে একজন মুসাফির আসছে, এসে বলছেন, ও বাদশাহ, আপনার রাজমহল দেখায় বলে, আপনার এই মুসাফিরখানা আমি আজকে রাত্রে থাকতে চাই। মুসাফিরখানা। পরে বাদশাহ বলেন, আহাম্মক, আমার রাজমহলকে বলো মুসাফিরখানা, এটা তো মুসাফিরখানা নয়, আমার রাস্তার পাশে যে একটা কুড়ে ঘর আছে, এই ঘরটা হলো মুসাফিরখানা, আর এই যে দেখছো, এটা হচ্ছে রাজমহল বালাখানা। তখন বলতেছেন, বাদশাহ, মুসাফিরখানা কাহাকে বলে, রাজমহল কাহাকে বলে, আমি তো চিনি না। আরে, মুসাফির খানার পরিচয় দেন, রাজমহলের পরিচয় দেন। বাদশা বলেন, যেখানে মুসাফির সন্ধ্যায় ঢুকে সকালে বের হয়ে যায়, এটা মুসাফির খানা। আর যেই জায়গার মধ্যে রাজা থাকে, এটা রাজমহল। তখন বলতে আছেন, তো এই রাজমহল তৈয়ার হওয়ার আগেই মনে হয় আপনি রাজা ছিলেন। না, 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 আমার আগে আমার বাবা ছিল রাজা। তো আপনার বাবা কোথায়? তো দুনিয়াতে নাই। কোথায় গেছে? কবরে গেছে। আসবে না? না, আর আসবে না। তো বলতেছেন, আপনার দাদার আগে কে ছিল? আপনার বাবার আগে আমার দাদা ছিল। দাদা কোথায়? মরে গেছে। আসবে না? না, আসবে না। আপনার দাদার আগে আমার ওই দাদা ছিল, কোথায়? মরে গেছে। তাহলে আপনি মনে হয় এই রাজমহলে সারা জীবন থাকবেন। দিছে। বলে, না রে মুসাফির, এই রাজমহলে আমিও চিরদিন থাকবো না, একদিন আমাকে এই রাজমহল থেকে বের করে দিবে। তাহলে বাদশাহ, আপনি আমার বলছেন আমি আহমক, আমি বেক্কল, কিন্তু দেখতেছি আপনি যে পুরা বেক্কল। যে জায়গার মধ্যে সারা জীবন থাকুন যেত না, এটাই তো মুসাফির খানা। এই দুনিয়া মুসাফির খানা মুমিন জানো না, কত মানুষ আইল গেল, কেহ রইল না। এই যে মুসাফিরের সঙ্গে কথা বলতেছে, এই বান্দির, এই বাদশার একটি বান্দি ছিল, এই বান্দির নাম হলো জুহরা। নাম কি বলেন? জুহরা। এই বান্দির কাজ ছিল বাদশার বিছনা ঝাড়ু দেওয়া। তো বাদশা আসতে আসতে দেরি হচ্ছে, বান্দি মনে মনে ভাবতে, সারা জীবন তো বিছনা ঝাড়ুই দিলাম, আজকে একটু শুয়া দেখি না কেমন লাগে। বাদশা তো আসতেছেন, তো নরম বিছানা, বান্দি যখন শুইলেন, শোয়ার সাথে সাথে ঘুমিয়ে গেল। বান্দি হইয়া মনিবের বিছানার মধ্যে ঘুমাইছে, কেমন লাগে? বাদশাহ আয়সা দেখে বান্দি ঘুমাই গেছে আমার বিছানা, মিজাজ তো বড় খারাপ। পায়ের আওয়াজে বান্দি ঘুম থেকে উইঠা কবুতরের বাচ্চার মতো কাঁপতেছে। আর মুসাফির থেকে কিন্তু একটা ধাক্কা খায় আসছে, এই দুনিয়া মুসাফির খানা, থাকার জায়গা না। একটা নসিহত। বাদশাহ যখন দেখতেছে বান্দি আমার বিছানা ঘুমাই রয়েছে, একটা বেত আনছে, বেত আনিয়া বান্দির পিঠের মধ্যে একটা বাড়ি দিছে। বাড়ি দেওয়ার পরে বান্দি হাসতেছে, হাসি দিকা আর একটা বাড়ি মারছে। দ্বিতীয় বাড়ি যখন দিছে আরো হাসতেছে। তারপর তৃতীয় নম্বর বাড়ি দিয়েছেন। তৃতীয় নম্বর বাড়ি দেওয়ার পরে বান্দি চোখের পানি ছেড়ে কান্না শুরু করছে। সুবহানাল্লাহ বলেন।
বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম ডাকতে বলে, বান্দি, বুঝলাম না, প্রথমবারে দিলাম হেসেছো, দ্বিতীয়বারে দিলাম বেশি করে হাসলা, তৃতীয়বারে দেওয়ার পরে কেন কাঁদছো? ডাকতে বলে, বাদশাহ, আমি বান্দি হইয়া মনিবের বিছানার মধ্যে ঘুমাইলাম, এই অপরাধে আমার ফাঁসি হওয়া দরকার। জোরে কোন, কি হওয়া দরকার? আমি বান্দি হইয়া মনিবের বিছানার মধ্যে ঘুমাইলাম, আমার ফাঁসি হওয়া দরকার। আপনি আমাকে ফাঁসি না দিয়া আমার পিঠের মধ্যে একটা বাড়ি দিলেন, এই জন্য মনে মনে ভাবলাম আমার আপনি ফাঁসি দিবেন না, এই জন্য আনন্দ পাইয়া আমি হাসি দিয়েছি। দ্বিতীয় নম্বর বাড়ি দিলাম, কেন হাসি দিয়েছ? এ বাদশাহ, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, ও বান্দি, বান্দি হইয়া মনিবের বিছানার মধ্যে কেন তুমি ঘুমাইলা? কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আমাকে বলে, আমি আল্লাহর দরবারে কি জবাব দেব? দ্বিতীয় বাড়ি দেওয়ার পরে আমি মনে মনে ভাবলাম আমার আখেরাতের হিসাবও শেষ হইয়া গেছে। আচ্ছা, তৃতীয় নম্বর বাড়ি দিলাম, কেন কাঁদছো? ডাকতে বলে, বাদশা গো, এটা আমার কান্না নয়, এটা হইল আপনার কান্না। সুবহানাল্লাহ বলেন। এ বান্দি, আমার কান্না কেন? ডেকে ডেকে বলেন, ও বাদশাহ, আমি মাত্র অল্প সময়, অল্প সময় ঘুমানোর কারণে আমার পিঠের মধ্যে আপনি তিনটি বাড়ি দিলেন। আর এই বিছানার মধ্যে যে 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, একদিন নয়, এক সপ্তাহ নয়, এক বছর নয়, অনেক বছর ধরে ঘুমায়া ঘুমায়া রাত্র কাটান, কুলবাসে কুলবালিশের আপনি ধরিয়া বুকে নিয়া ঘুমান, একটা সময় অল্প সময় ঘুমার কারণে আমার পিঠে যদি আপনি তিনটা বাড়ি দেন, এই বিছানার মধ্যে অনেক দিন ধরে আপনি ঘুমাইতাছেন, আল্লাহকে ভুলে গেছেন। না জানি গো, কিয়ামতের ময়দানে আপনার পিঠের মধ্যে আল্লাহ কয়টা বেতের আঘাত করে। এই নসিহত, নসিহত। একটা ধাক্কা পাইছে মুসাফিরের, বান্দির নসিহতে বেটা চোখে পানি এসে গেছে, ঠিক তো। বাদশাহ, একবার মুসাফিরের কথা স্মরণ হয়, আবার বান্দির কথা স্মরণ হয়। দুনিয়া ভালো লাগে না, দুনিয়া ভালো লাগে না, ঘুম আসে না। বাদশাহ কান্দে, গভীর রজনীতে বাদশাহ ঘুমায় গেছে। ঘুমের মধ্যে হঠাৎ করে আবার ঘুমটা ভেঙে গেছে। আরামের ঘুম ঘুমাইতেছিল, কিভাবে ঘুম ভাঙল কে জানি, ছাদের উপরে কটকট কটকট করে আওয়াজ করে। আগে তো মানুষের জুতার হরন পড়তো, জুতার হরন দিয়ে যদি ছাদের মধ্যে হাঁটে, আওয়াজ বেশি না কম? বাদশাহ রাগ হয়ে গেছে, আমার ছাদের উপরে কে আসতে পারে, কে আসলো? আমি ডাক দিয়া দেখি জবাব দেয় কিনা। এমনি বাদশাহ ডাক দিয়া বলেন, কে গো তুমি?
আমার ছাদের উপরে কে তুমি? আমার আরামের ঘুমটা ভেঙে দিলা, কে তুমি? তখন ছাদের উপর থেকে ডাক দেয়া বলে, বাদশাহ, আমি একজন মুসাফির, বড় বিপদে পড়ে আপনার ছাদের উপরে এসেছি। কি বিপদ? আমার একটা ঘোড়া ছিল, কোন রেওয়ায়াতে আছে উট ছিল, হারিয়ে গেছে। আমি আসলাম আপনার ছাদের উপরে আমার ঘোড়াটা আসছে। এখন বলেন তো, বাদশার মিজাজ গরম না ঠান্ডা? ডাক দেয়া বলে, "এ আহাম্মক, ঘোড়া হারাইয়া গেলে, উট হারাইয়া গেলে কি জঙ্গলে যায় না বিচারে, আমার ছাদের উপরে গিয়ে কি পাইবি তুই? তা আপনারা গরু ছাগল হারাইয়া গেলে মানুষের ছাদের উপরে গিয়ে বিচারেন নাকি আরা জঙ্গলে?" ডাক দেয়া বলে, বাদশাহ, আমি আহাম্মক না, তুমি আহাম্মক। বাদশাহ কয়, "এর কি সাহস আছে রে? আমারে বলে আহাম্মক কি? এ, আমি আহাম্মক কেমনে?" ডাক দেয়া বলে, বাদশাহ, এ রাজমহলের ছাদের উপরে যদি আমার ঘোড়া না পাই, এই রাজমহলে ঘুমাইয়া ঘুমাইয়া তুমি তোমার মাবুদরে কিভাবে পাইবা? সুবহানাল্লাহ বলেন। এই কথাটা শুনিয়া বাদশাহ লাফ মেরে খাট থেকে নামিয়া উপরের দিকে উঠছে আর ডাক দেয়া বলে, ও মুসাফির ভাই, একটু দাঁড়াও, গভীর রজনীতে তুমি সাধারণ মুসাফির নয়, তুমি এসেছো আমাকে আখিরাতের ইঞ্জেকশন দেওয়ার জন্য। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, এই রাজমহলের ছাদের উপরে যদি ঘোড়া না পাও, আমি ঘুমায়া ঘুমায়া আমার মাবুদরে কেমনে পাইব? সকালবেলা যখন হয়ে গেল, বাদশাকে আর ভালো লাগে না, তিনটি নসিহত, কারো সঙ্গে বাদশা কথা বলে না। গভীর রাতে একটা ছোট্ট একটা গাট্টি নিয়া জঙ্গলে যায়া আল্লাহর জিকির শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। কোন বাদশা যদি হারিয়ে যায়, তখন অতি তাড়াতাড়ি নতুন একজন বাদশা নিয়োগ করতে হয়। তো রাজার ছেলে রাজা হয়ে গেছে, আর মনে মনে ভাবতেছে, আমার বাবারা মনে গুম করে গেছে। সংক্ষেপে বলতেছে, কিছুদিন পরে এই বলখের বাদশা ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির ছেলে, উনি হরিণ শিকারে যান। হরিণ শিকারে যাওয়ার পরে হরিণ পায় নাই, আসার পরে তাকায় দেখে তার বাবার মতন একটা পাগল ডেনের মধ্যে বইসা আল্লাহর জিকির করতেছে। তো উনি বলতেছে, "আরে, উনি কি, উনি কে?" কাছে যায় দেখে নিজের বাবা শুকাইয়া গেছে আর আল্লাহর জিকির করতেছে। সন্তান তো কান্না শুরু করছে, "আব্বা, আপনার কি মাথার দোষ পড়লো নাকি কি হইলো? এখন কি আপনি জঙ্গলে জঙ্গলে করতেছেন, কারণটা কি?" তখন বলতে আছে, "বাবা, বাদশাগিরি পাইলে কেউ চৌকিদারগিরি করে না। ঠিক নি কথা? বাদশাগিরি যদি আমি পাইলাম, আমি চৌকিদারি করতে মন চাইব? আমি এতদিন ছিলাম চৌকিদার, এখন বাদশাগিরির মধ্যে পাও দিলাম। সুবহানাল্লাহ বলেন। ওইটা কিভাবে? তখন ছেলেরা, অন্যান্য লোকেরা বলছে, "আরে, মাথার দোষ করছে, এর লাগি এই অবস্থা হয়েছে।" কয়, "না, আমার মাথার দোষ করছে না, তোমরা কিসের জন্য আসছো?" কয়, "আমরা হরিণ শিকারে।" "হরিণ কোথায়?" কয়, "আব্বা পাইছি না তো।" কয়, "একটু দাঁড়াও, আমি বাদশাগিরি পাইছি না ছাড়ছি, দেখা যাও।" এমনি বলখের বাদশা ইবনে আদহাম দাঁড়াইলেন, দাঁড়ায় ডাক দিচ্ছেন, "এ জঙ্গলের হরিণেরা, কে কোথায় আছো? আমি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য বাদশাগিরি ছেড়ে দিয়া জঙ্গলে জঙ্গলে আসিয়া আল্লাহ আল্লাহ জিকির করে থাকি, আল্লাহর ইবাদত করে থাকি, তোমরা কে কোথায় আছো রে হরিণেরা? তোমরা আমার সামনে হাজির হয়ে যাও।" ডাক দেওয়ার সাথে সাথে জঙ্গলে যত হরিণী ছিল, সব হরিণীগুলো দৌড়াইয়া আসিয়া ঈদের বাজারের মতন হরিণের বাজার জমে গেছে। দেখো, আমি যখন বাদশা ছিলাম, শুধু তোমরা আমার কথা শুনতা। এখন আল্লাহর যত মাখলুক আছে, সমস্ত মাখলুককে আল্লাহ আমার গোলাম বানাইয়া দিছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ওয়াজ বেশি লাগে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে, আমরা সবাই হেদায়েতের মুহতাজ, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করেন, আমিন। ইনশাআল্লাহ আগামীকাল বয়ান হবে এই যে বাজারের মসজিদের সাথে, ওইখানে আমার দাওয়াত দিয়েছে, আগামীকাল বয়ান। তারা একটা বিষয় দিয়েছে আমাকে, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন কিভাবে সুখী হয়। তারা বলছে, "হুজুর, বিদেশি বেড়াতে মহিলারা যেই খরচ করে, এ ওয়াজ আপনার করতে হবে, স্বামীর প্রতি যেন স্ত্রীর মহব্বত কিভাবে হয়।" এটা কোরআন শরীফের আয়াত থেকে ইনশাআল্লাহ তাফসীর হবে। যদি আপনারা যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমার সুন্দর একটা বিষয় দিয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবন সুখীময় হোক, আমরা চাইনি? আর জোরে কোন, চাইনি? আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আছে, দুনিয়াতে সবচেয়ে সুখ হইল স্বামী স্ত্রীর সম্পর্ক। এটা মজা, মধুর মতন। আবার স্বামী স্ত্রীর সম্পর্কটা হয় আবার তিতা হয়ে যায়, তিতা হয়ে যায়। সবচেয়ে বড় সুখী সে যার বেগম ভালা, আর সবচেয়ে বড় কষ্টের মধ্যে সে আছে যার বেগম খারাপ, যার বিবি খারাপ। আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আছে। ইনশাআল্লাহ আগামীকাল আপনাদেরকে দাওয়াত করা হলো, যাবেন। এশার নামাজের পরে আমি বসে যাব, আমার পরে প্রধান বক্তা বসবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।